হজরত দাতা চৌকিপীর বাৎসরিক উরুস মোবারক অনুষ্ঠান পৌষ মাসের চার, পাঁচ ও ছ তারিখ উত্তর চব্বিশ পরগনার মাটিয়া থানার অন্তর্গত চৌকিপীর দরবার শরীফে অনুষ্ঠিত হয়ে গেল বাৎসরিক উরুস মোবারক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল আয়োজক মত ওয়াল্লি গিদিন্নাশীল আলহাজ সৈয়দ গোলাম সাহেবুজ্জামান শাহ আল কাদেরি চিস্তি। অনুষ্ঠানটি সহযোগিতা করেন চৌকিপীর এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটি। তিন দিন ধরে চলা এই অনুষ্ঠানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। হিন্দু মুসলমান সমস্ত ধর্মের মানুষের এই অনুষ্ঠানে রঙিন কাপড়, ফুলের মালা ও আতর দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত এই অনুষ্ঠানে এসে উপস্থিত হন। পীর পাগলা বাবা বলেন, সমস্ত বিশ্বের শান্তির জন্যই আমাদের এই প্রার্থনা। আমাদের দেশ ভারতের মঙ্গল কামনায় আমরা সমবেত হয়ে অনুষ্ঠান করি। এখানে কাওয়ালি ও বাউল সঙ্গীত পরিবেশন করা হয়। এই মুহূর্তে আমাদের প্রার্থনা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন হয়ে চলেছে তা যেন অব্যাহত থাকে। তিনি বলেন, আগামী নির্বাচনে তৃণমূল সরকারকে ভোট দিয়ে জয়যুক্ত করানোর জন্য সকলের কাছে আমি অনুরোধ করছি।
আজকে দাতা চৌকিপীর রহমতুল্লাহ আলাইহি, ওনাকে চৌকিপীর বলে ওনার পীর ওনাকে খেতাব দিয়েছিলেন, কিন্তু ওনার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ জয়নুল আবেদিন শাহ আল কাদেরি চিশতি নকশবন্দি সারার্দি। উনি আল্লামা ছিলেন, শাহ সুফি ছিলেন। ভারত, বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর বহু দেশে তেনার মরিদ এবং ভক্তবৃন্দ ছিল। তিনি দীর্ঘ বৎসর পৃথিবীতে হায়াতে ছিলেন। তিনি ছিলেন আওলাদে রাসুল, সৈয়দ বংশের মানুষ। তিনি সুদূর আরব দেশ থেকে, বাগদাদ থেকে আমাদের এই ভারতবর্ষের জমিনে এসেছিলেন। দীর্ঘ বৎসর পৃথিবীর বিভিন্ন প্রান্তে তিনি পরিভ্রমণ করেছেন। সুন্দরবনে এক টানা চোদ্দ বছর সাধনা করেছেন। তেনার পীর হজরত মিসবাউদ্দিন রহমতুল্লাহ আলাইহির পায়রবি করেছেন চোদ্দ বৎসর। এরপরে তিনি ভারতবর্ষের দিল্লি, আজমির শরীফ থেকে শুরু করে বাংলাদেশের সিলেট, বাগেরহাট, খুলনা এবং কলকাতার জমিনে দীর্ঘ বৎসর তেনার দাদা পীর ছিলেন শাহ ওবায়দুল্লাহ বগদাদি, তেনার খেদমতে থেকে সাধনা করেছেন। তারপরে তেনার মৃত্যু হয়েছে আজকের এই একচল্লিশ বৎসর। তেনার মাজার শরীফ হয়েছে গোপালপুর, থানা ফলতা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, ভারত। কিন্তু তিনি এই যে বেগমপুরে দেখছেন তেনার আস্তানা বা নজরগা শরীফ, দীর্ঘ বছর তিনি এসে তেনার এই জায়গাতেই থাকতেন। এই জায়গাটা তেনার ভক্তরা দান করেছিলেন। এইরকম নাটুরিয়া আছে, যুগিপুকুর আছে, বাংলাদেশে বারাসিয়া কলিগাতি আছে, ভ্যান্নাবাড়ি গোপালগঞ্জে আছে, বাংলাদেশের বহু জায়গায় আছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তানার এইরকমভাবে আস্তানা, নজরগা শরীফ বা খানকা শরীফ আছে পৃথিবীর বহু জায়গায়। আমি সেইগুলো পড়া দেখাশোনা করছি। সেখানে প্রতি বছরই কিন্তু বাৎসরিক এইসব অনুষ্ঠানগুলো হয়। আর আমাদের এখানে এই যে দেখছেন, এটা প্রতি মাসে তিনারই মুখস্থিত বাণী যে আমার মৃত্যুবার্ষিকীটা এখানে ওরস হবে, মিলন হবে। এটা সোনার মদিনা। ভক্তবৃন্দ হিন্দু মুসলমান তেনার অগণিত লক্ষ লক্ষ ভক্ত তিনার, তেনারা এসে এই জায়গায় জমায়েত হতেন, ওনার সেবা করতেন, দেখাশোনা করতেন। আর এখনো পর্যন্ত হিন্দু মুসলিম তারা সকলে একত্রিত হয়ে এই অনুষ্ঠানগুলো পরিচালনা করেন, তারা অংশগ্রহণ করেন, তারা জয়নুল বাবাকে স্মরণ করেন, আমাদের স্মরণ করেন। আমার দুটো ছেলে আছে, সৈয়দ নায়েবে সাজ্জাদা নসিন সৈয়দ শাহানুর আবেদিন শাহ আল কাদেরী চিশতি, নায়েবে সাজ্জাদা নসিন পীরজাদা সৈয়দ শামিন আবেদিন শাহ আল কাদেরী চিশতি, এদের দুজনকেও ভালোবাসেন। এরাই তরিকাতের সম্পূর্ণ কাজ দেখাশোনা করছে। আমার অবর্তমানে এই জায়গা এরাই দেখাশোনা করবে, এবছর এরা করছে এরা দুজনই। আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা ভক্তদের নিয়ে, সমস্ত হিন্দু মুসলমান সমস্ত জাতির ভক্তদের নিয়ে। আজকের দেখছেন লক্ষ লক্ষ মানুষ তারা আজকের এই যে খাচ্ছে বাল্যভোজ, খিচুড়ি ভোগ হয়। সমগ্র উত্তর চব্বিশ পরগনার জমিনে এইরকমভাবে কোনো জায়গায় খাওয়ানো হয় না। এ আমাদের শুরু হয়েছে পৌষ মাসে চার তারিখ থেকে চার পাঁচ ছয় সাত পর্যন্ত চলবে। আমাদের মিলাদ, মহফিল, ওয়াজ, নসিহত, জেকের, কোরআন খতম, তারপরে কাওয়ালি গান, বাউল সঙ্গীত এবং ভক্তদের নিয়ে সকলকে নিয়ে একটা প্রার্থনা হয়। সমস্ত পৃথিবীর জমিনের সমস্ত জাতির মানুষের তাদের জন্য দোয়া করা হয়, তাদের জন্য প্রার্থনা করা হয়, যাতে এই ভারতবর্ষের জমিনে এবং পৃথিবীর বিভিন্ন দেশে যাতে কোনো রকমভাবে যুদ্ধ না লাগে তার জন্য প্রার্থনা করা হয়, যাতে সমস্ত জাতির মানুষ আমরা মিল মহব্বতে থাকতে পারি তার জন্য আমরা প্রার্থনা করি। এই হিন্দুস্তান, বিশেষ করে আমাদের ভারতবর্ষের সমস্ত জাতির মানুষ আমরা মিলেমিশে দীর্ঘ বৎসর ধরে, হাজার হাজার বৎসর ধরে বসবাস করছি। যতদিন পৃথিবীতে এই ভারতবর্ষ থাকবে ততদিন যেন সমস্ত জাতির মানুষ আমরা মিলেমিশে থাকতে পারি। আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জির তৃণমূলের সরকার, জনগণের সরকার, জনগণের সেবায় নিয়োজিত আছে। পশ্চিমবঙ্গের উন্নয়নে রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে বহু উন্নয়নের তিনি মমতা ব্যানার্জির, আমরা তাহার কর্ম তাহার কর্মসূচিগুলো লক্ষ্য করেছি। আমিও সেই দলকে সমর্থন করি স্বতঃস্ফূর্তভাবে। যে দল উন্নয়নের জন্য এগিয়ে যায় আমরা তাদেরকে স্মরণ করি। আমাদের যত ভক্তবৃন্দ আছে, হিন্দু মুসলমান সবাইকে আমরা উৎসাহিত করি। বর্তমান যা অবস্থা আমাদের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ সরকারের জন্য আমি প্রার্থনা করি যাতে মমতা ব্যানার্জি আগামীতে আরও দেশের এই রাজ্যের জন্য উন্নয়ন করতে পারে, এমনকি ভারতবর্ষের জন্য যেন আরও উন্নয়নের দিকে এগিয়ে যেতে পারে। তাহার যে সমস্ত নেতা কর্মীরা আছেন, আমি তাদের কাছেও প্রার্থনা করি যাতে তারা জনগণের সেবায় নিয়োজিত হয় এবং এগিয়ে যায়। এবং আগামী দু হাজার চব্বিশ সালে যে লোকসভা ইলেকশানে এই পশ্চিমবঙ্গের জমিনে যাতে মমতা ব্যানার্জির জয় হয়, সেটাও আমার কামনা আছে। আমাদের সমস্ত ভক্তবৃন্দ যারা মুরিদ তাদেরও এটা কামনা আছে, এই পশ্চিমবঙ্গটা যেন তৃণমূল সরকারের যেন জয়লাভ করে, এটাও আমার কামনা।
আপনার নাম?
আমার নাম সৈয়দ সাহেবুজ্জামান শাহ আল কাদেরী চিশতি নকশবন্দি সরাদ্দি মুজাদ্দেদি ওরফে পীর পাগলা বাবা।
বাৎসরিক ওরস মোবারকের সেই সুদূর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এলেন, কি বলবেন?
আমরা এসেছি ফলতা থেকে এই বেগমপুরে। জয়নুল জয়নুল বাবা, ওনার বহুত কেরামতি।
এইদিকে তাকিয়ে বলো, এইদিকে।
আমার নানা ছিলেন জয়নুল বাবার মুরিদ, তারপরে আমার বাবা জয়নুল বাবার মুরিদ, আর আমি জয়নুল বাবার যিনি পুত্র আছেন পাগলা বাবা, আমি পাগলা বাবার অনেক কেরামতি দেখেছি। সেই কেরামতিতে আমি ওনার মুরিদ হয়েছি। সত্যি এনাদেরকে ভালোবাসলে অনেক কিছু পাওয়া যায়, এনাদেরকে ভালোবাসলে মানে শ্রদ্ধা করলে অনেক কিছুই পাওয়া যায়। সেটা আমি আমার মন থেকে, আমি আমার গত থেকে এনাদের পাশে থেকে আমি দেখেছি। আমার জীবনে অনেক সাকসেস হয়েছি পাগলা বাবাকে ভালোবেসে, পাগলা বাবাকে সম্মান করে, পাগলা বাবার মুরিদ হয়ে। আপনার নাম? আমার নাম রেজাউল শেখ, বাড়ি আমাদের Falta, Diamond Harbour. Thank you. Thank you.